আসেনি। আসেনি। দেখ, খোলা আছে, পাসনি? আমাকে দে, আমাকে দে, মোবাইলটা আমাকে দে, আমি খুলে দিচ্ছি। খুবই মুশকিল। অন্য কাজের থেকে মনে হয় সোশ্যাল মিডিয়ার কাজ বেশি কঠিন নাকি রে? কথা বলবো, আসবে তো কেউ, এখনো শুরু হয়নি না? হাই। সাথে ছজন আছো, কিন্তু আমি বুঝতে পারছি না, কারণ কথা না বলে তো বুঝতে পারবো না। ছজন আছো আমার সাথে, একটু হ্যালো হাই কিছু একটা বলো, না বললে তো বুঝতে পারবো না। ছজন আছো আমার সাথে। শুনতে পাচ্ছে ও বলছে?
যাই হোক, আমি যে জন্য আজকে লাইভে এসেছি, আচ্ছা হৃদয় মণ্ডল, আচ্ছা হৃদয় ভাই, তো যে কথাটা বলার জন্য আমি লাইভে আসলাম, তো সেটা হলো যে একদম নতুন চ্যানেল আমার, NO IDEA VLOGS idea. যাই হোক, তো সেখানে যে ফুলের বা অন্যান্য গাছের যে ভিডিওগুলো আমি করছি, তো সেটা খুব কম মানুষ দেখে, কারণ আজকালকার যুগে বাকি যে প্রকৃতিকে নিয়ে যারা ভিডিও করছে তাদের ভিডিওগুলো কিন্তু খুব কম চলে। প্রায় ইউটিউবের চ্যানেলে দেখছি, তো সেখানে গিয়ে আমিও অনেক কমেন্টস করি, লাইক করে আসি। তো বাস্তবে সে ভিডিওগুলোকেও দেখছে না, দেখছে কি অন্যান্য ভিডিওগুলো। তো আমি এটাই বলতে আসলাম আজকে যে, কারণ আমি বেশি প্রকৃতিকে ভালোবাসি, আমার মতো অনেকে হয়তো আর যারা আছে তাদের কাছে একটা অনুরোধ যে আমার চ্যানেলটা কিন্তু একদম ছোট, জাস্ট কিছুদিন হলো শুরু করেছি। তো এই চ্যানেলটায় এখন যে সাবস্ক্রাইবারটা আমার আছে মাত্র 65, অর্থাৎ 65 জন আমার সাবস্ক্রাইবার আছে, ভিউজ আছে কিছু কম বেশি আছে। তো যাই হোক, সেই তুলনামূলক আমি এটা বলতে আসলাম যে এটার জন্যই যে আমার সাবস্ক্রাইবার যেদিন 100 পূর্ণ হবে, মাত্র 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো সেদিনকে আমি প্রকৃতির জন্য 100টি গাছ, সে ফুল বা ফল যাই হোক না কেন, সবগুলো মিলিয়ে 100টি গাছ আমি প্রকৃতিকে উপহার দেবো। কারণ আমি আর প্রত্যেকটা সাবস্ক্রাইবার খুঁজে খুঁজে তো কারোর হাতে দিতে পারবো না, তাই আমি ইচ্ছা করে এই 100টা গাছ আমি যেভাবে হোক, বন্ধুদের দ্বারা হোক বা কোনো রাস্তায় দাঁড়িয়ে হোক, যে কোনো বাচ্চাদের হাতে হোক, এই 100টি গাছ আমি এনে সবার হাতে তুলে দেবো। সেটা কিন্তু আমার 100 সাবস্ক্রাইবার হওয়ার দিন, বা আজকে যদি 100 সাবস্ক্রাইবার হয় তো আমি কালকেই সে কাজটা করব। তো আমি লাইভে এসে এটাই বলে যাচ্ছি, আপনারা যারা আমার সাথে আছেন বা পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আর প্রকৃতিকে অবশ্যই ভালোবাসবেন, কারণ প্রকৃতি ছাড়া আমরা কোনো দিনই বাঁচতে পারবো না, আর বাঁচাটা সম্ভবও নয়। কারণ একটা সেকেন্ডের জন্য কিন্তু আমরা প্রকৃতির সাথে যুক্ত, সেটা সবাই ভালোভাবে জানি, আমিও জানি। তো প্রকৃতি ছাড়া কিন্তু সম্ভব কিছুই নয়, সব কিছু কিন্তু এই প্রকৃতির উপরে, প্রকৃতিতেই জন্ম, প্রকৃতিতে কিন্তু আমরা শেষ হয়ে যাব, সেটা ব্যাপার নাই। তো যার জন্য প্রকৃতির জন্য আমাদের কিছু করা উচিত। তো আমাদের সবাইকেই প্রকৃতিকে ভালোবাসা উচিত। আর আমি কথাটা বলার জন্য আজকে লাইভে এসে ছোট্ট করে কথাটা বলে গেলাম। হয়তো ভালো লাগবে না অনেকেরই, তো যাদের ভালো লাগবে না তাদের তো আর আমি ভালো লাগাতে পারবো না, ভালো লাগার জিনিস আমার কাছে নেই যে সেটা ভালো লাগাবো। তবে আমি যে ডিসিশনটা নিচ্ছি সেটা ভালো কি খারাপ সেটা আমি জানি না, আমার মনে হলো তাই আমি আপনাদের সামনে বললাম। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইবার করে রাখবেন আমার চ্যানেলটিতে, আর লাইক কমেন্টস করবেন, কমেন্টসে বলবেন ভালো মন্দ যাই হোক না কেন সেটা আপনারা অবশ্যই আমাকে বলবেন। আর চেষ্টা করব, আমি আশা রাখছি খুব তাড়াতাড়ি আমার সেটা হবে, আর আমি যাতে পারি 100টি গাছ আমি সবাইকে দিতে বা আমার এই প্রকৃতিকে দিতে, সবাইকে বলতে আমার প্রকৃতিকে দিতে, কারণ প্রকৃতি ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়, দ্বিতীয়বার আর বলছি না, সমস্তটাই বললাম। তো আজকে আমি ভিডিওটা এটুকুই করছি। লাইভে এসে সরাসরি ভিডিও করতে পারি না, এডিট করতেও জানি না, তাই সরাসরি এসে বলে দিলাম। আর আমি কথা যেমন বললাম তেমন কাজটাও রাখবো। শুধুমাত্র আপনাদের একটু সহযোগিতা বা আমার পাশে থাকলে অবশ্যই আমি কাজটা করতে পারবো। বেশি তো নয়, মাত্র 65, তার মানে কটা হচ্ছে ভাই? 35টা, তাই তো? 35 জন, সে যেভাবে হোক আপনারা একটু করে যদি করে দেন, তাহলে আমি খুব তাড়াতাড়ি এই সপ্তাহের মধ্যে যদি আমার উইকলি মানে এই যে 100 যে সাবস্ক্রাইবার চাইছি সেটা যদি হয়ে যায়, তো আমি 100 সাবস্ক্রাইবারের উপলক্ষেই আমি 100টি গাছ আমার পরিবেশকে উপহার দেবো। সেটা আমার বন্ধুদেরই হোক বা যে কোনো রাস্তার পাশেই হোক, যেভাবেই হোক, যে কোনো মতেই যে কোনোভাবেই আমি কাজটা সম্পূর্ণ করব। শুধু আপনাদের থাকতে হবে আমার পাশে, বাস। আপনারা যদি পাশে থাকেন তো আমি অবশ্যই এই কাজটা করতে পারবো। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আচ্ছা, লাইভে এখন আমার সঙ্গে আছে আমার নিবেশ ভাই আর হৃদয় ভাই, যেটা আমার পাশে আছে। বাকি আমার লাইভ শো দেখছে হয়তো অনেকে আছে, এখন আমার চারজন ছজন আছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার সঙ্গে কেউ কমেন্টস করছে না। এই দুজন করলেও তাই আমার সাথে আছে তাই। তো যাই হোক, সবার কাছে এটাই আশা রাখছি। আশা করি এই সপ্তাহের মধ্যে আমার এই 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর 100 সাবস্ক্রাইবার হয়ে গেলেই আমি আমার কাজটা সম্পূর্ণ করব। সবাই ভালো থাকবেন, প্রকৃতিকে অবশ্যই ভালোবাসবেন, অবশ্যই বাড়িতে গাছ লাগাবেন।